নমস্কার বন্ধুরা, BP food কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো রুই মাছ ভাপা। রুই মাছ ভাপা বানানোর জন্য এখানে আমি নিয়েছি 4 পিস মাছ। মাছগুলোকে প্রথমে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবারে দিয়ে দেবো আমি 1 চামচ মতো ভিনিগার। ভিনিগার না থাকলে আপনারা কাগজি লেবুর রসও দিতে পারেন। এবারে ভালো করে সবগুলোকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে এখানে এবারে দিয়ে দিচ্ছি আমি সর্ষে বাটা 1 চামচ, এটা পোস্ত বাটা 1 চামচ। এবারে দিয়ে দেবো জিরা বাটা 1 চামচ, আর দিয়ে দেবো এখানে দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি গোটাই দিচ্ছি, আপনারা চাইলে মাঝখানে কেটেও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি একটা ছোট ছোট টমেটো কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা আর টমেটো কুচিটা কিন্তু অবশ্যই দিবেন, তাহলে কিন্তু এর স্বাদ কিন্তু আরও বেশি বেড়ে যাবে। এবারে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। এবারে আমি দিয়ে দেব টক দই 3 চামচ। এবারে সব মশলাগুলো এবারে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। লবণটা মাছে মাখানো ছিল তাই অল্প পরিমাণে দিয়েছি। এবারে সব মশলাগুলো ভালো করে মাছের সাথে মাখিয়ে নেব। এটা কিন্তু মাখিয়ে আগে 15-20 মিনিটের জন্য রেখেও দিতে পারেন, তাহলে কিন্তু মাছের ভিতরে মশলাটা আরও ভালোভাবে ঢুকে যাবে। এবারে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ সর্ষের তেল। এটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। এবার আরও ভালো করে আমি সবগুলোকে একসাথে মাখিয়ে নেব।
এভাবে আমি কিন্তু 5 মিনিটের মতো রেখে দেব। এবারে এখানে একটা টিফিন বক্স নিয়েছি। আপনারা চাইলে টিফিন বক্সেও সব কিছু মাখিয়ে নিতে পারেন। টিফিন বক্সটা ছোট, তাই ভালো করে মাখানো যাবে না, তাই আমি আগে মাখিয়ে নিয়েছি। তারপরে সবগুলো মাছকে এইভাবে বসিয়ে দিচ্ছি। এখানে চাইলে আপনারা অন্য কোনো মাছ দিয়েও করতে পারেন। অনেকেই কিন্তু কাঁচা মাছ খেতে চান না, গন্ধ লাগে, কিন্তু এই ভিনেগার কিংবা লেবুর যে রসটা দেওয়া হয় তার কারণে কিন্তু মাছের গন্ধ চলে যায়। এখানে আমি টমেটোটা দিয়েছি। টমেটো দিলে কিন্তু অনেকটাই মাছের কিন্তু কোনো গন্ধ থাকে না, ভাজা মাছের মতোই কিন্তু স্বাদ লাগবে খেতে। এখানে আমি জলটা দিয়ে দিচ্ছি সব কিছু ধুয়ে। আপনারা কম বা বেশি পরিমাণেও দিতে পারেন জল। আমার সবজির ঝোলটা একটু বেশি বেশি থাকবে, তাই আমি জলটার পরিমাণ বেশি দিয়েছি এখানে, আপনারা কমও দিতে পারেন। এবারে একটা ঢাকনা ঢেকে দেবো, টিফিনের যে ঢাকনা। এখানে একটা স্ট্যান্ড নিয়েছি, স্ট্যান্ডটা সোজা দিকে বসালে কিন্তু অনেক উপর হয়ে যাবে, তাই আমি উল্টে বসিয়ে দিয়েছি। এবারে তার উপরে বসিয়ে দিলাম। এখানে স্ট্যান্ড না থাকলে তাহলে কিন্তু একটা বাটির উপরে বসিয়ে দিলেও হবে। এখানে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। টিফিনটার নিচটা একটু সামান্য পরিমাণে যেন ডুবে থাকে। এবারে একটা ঢাকনা ভালো করে ঢেকে দিলাম। 20 থেকে 25 মিনিট মতো এইভাবে রেখে দিয়েছিলাম। গ্যাসটা কিন্তু অফ করে আমি নামাইনি, এতেই রেখে দিয়েছিলাম। এবারে আমি 5 মিনিট পরে নামিয়ে নিচ্ছি। দেখুন ঢাকাটা খুলে এবার দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে গরম গরম। এটা যদি থাকে গরম ভাতের সঙ্গে তাহলে তো আর কিছুই লাগে না। আপনারাও একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই খেতে ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য thank you.